এই আসামিকে যদি মধ্যে সরি দেয় না। উম্মে হামেদা কানতে কানতে বাদশা মনসুর জেলখানার দিকে দৌড়ে দৌড়ে যায়। আবু হানিফা রে ভিতর থেকে দেখে আমি কোন কোয়ার্টারে রুমে আছি, উম্মে হামেদা তো বুঝতে পারবে না। গোটায় জেলখানা চতুর্দিকে কান্দি বেড়াইবে। ওই সময় আবু হানিফা ডান দিকের হাতটা জানালার ফাঁক দিয়ে ফুটিয়ে দিয়ে বাড়ি করিয়ে সামনের দিকে উম্মে হামেদাকে দেখে ডাকতেছে, উম্মে হামেদা ওই বাগে যাস না রে, আয় আয়, আমি এই কোয়ার্টারের ভিতরে বন্দি। উম্মে হামেদা আবু হানিফার হাতটা যখন জানালা দিয়ে দেখলেন, উম্মে হামেদা সেই পাগলার মতন হয়ে গেল। স্বামী, আপনি কোন অপরাধে আজকে এত কঠিন জেলখানার ভিতরে বন্দি? আবু হানিফা কান্দে, বিবি রে, কোনদিন অপরাধ করছি মাওলার কাছে, তার বিনিময়ে আজকে শাস্তি আমার হতেছে। উম্মে হামেদা, তুমি না আমাকে আগে বলছো রাস্তা পথ দেখি চলো, আমি সেদিন থেকে রাস্তা পথ দেখি চলি রে বিবি, তার ভিতরে আমি বাদশা মনসুরের কাছে আমি বন্দি হয়ে গেলাম। উম্মা হামেদা স্বামীর কান্দন দেখে, আবু হানিফার চোখের পানি দেখি উম্মা হামেদা ভাবছে রে, আমি যদি বাইরের থেকে পাগলি হয়ে যাই আমার স্বামী ভিতরে আরো পাগল বেশি হবে। বলছে স্বামী গো, পরহেজগারি লাভ করতে হলে এইটুক ইমান রক্ষা করতে হবে, আপনার সবুর হতে হবে, আপনার ধৈর্য নিতে হবে, নাহলে আপনার পরহেজগারি আমল হবে না। স্বামী আপনি জেলখানায় থাকেন, আমি তোমার স্ত্রী বাড়ি দিকে যাই, আমার আব্বাকে খবর করব, আমার আব্বার কানের মধ্যে দিয়ে দেবো। উম্মা হামেদা বাড়ির দিকে দৌড় মারলেন যে বাপের বাড়িতে আব্বাকে খবর করো, আব্বা কেউ মা তোমার জামাতা বিনা অপরাধে তোমার জামাই আবু হানিফা মনসুর জেলখানায় বন্দী হয়েছে। আব্বা গো, সকালবেলা আদালত হবে। আবু হানিফার শ্বশুর দুই চোখের পানি ফেলে কাঁদা, আল্লাহ আমার জামাতা কোনোদিন কারো অন্যায় করে নেই আল্লাহ, এই বাদশা মনসুর এত কড়া, কোন আসামি যে বানাইছে আল্লাহ আমি তো জানি না। রাত্রি পেয়ে গেল রে, বাদশা বলল, মন্ত্রী, গত রাতের আসামিটা আমার রাজ দরবারে নিয়ে আসো, আমি দিনের মধ্যে সাক্ষী প্রমাণে বিচার আদালত করব। ও মন্ত্রী, আসামিটাকে দোকান থেকে নিয়ে আসো। আবু হানিফাকে আর মন্ত্রী, বাদশার মন্ত্রী, সেনাবাহিনীরা লোকাপ থাকিয়ে টানি টানি হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া নিয়ে যায়। আবু হানিফা দুই চোখের পানি বন্ধ হয় না। বাদশার সামনে যায় দাঁড়ায়। বাদশারা পুষ্কর, আবু হানিফা তুমি একজন জ্ঞানী ছেলে রে, তোর নাম আমি চতুর্দিকে শুনছিলাম, আজকে তুমি এত বড় খারাপ কাম করলি রে আবু হানিফা, আজকে তোমার দ্বারাই এই মেয়েটা একটা পশমের ক্ষতি হয়ে গেল। সত্যি করে বল আবু হানিফা, আমি বাদশা মনসুর, আমি কারো ডিগ্রি দেখি না, আমি কারো চেহারা দেখি না, আমি নেই বিচারক, আমি আল্লাহকে ভয় করি বিচার করি। আবু হানিফা চোখের পানি দিয়ে বুক ভিজে যাইতেছেন, মহারাজ আপনি নেই বিচারক, আমি জানি। মহারাজ আপনার বিবেকে কি হয়, আমার দ্বারা কি এই মেয়েটা একটা পশম ক্ষতি হবে? আবু হানিফা বলেন, বাবা আমি তো বিচারক, আমি জানি তোমার দ্বারা একটা পশম এই মেয়েটার ক্ষতি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা সত্যি করে বলো, আল্লাহকে ভয় করি বলো। আবু হানিফা বলে, মহারাজ আমি যদি অপরাধ করি থাকি অপরাধের বিচার আপনি করবেন। আমি খোদার কসম করি বলি মহারাজ, আমি মেয়েটার দিকে ভালো করে তাকিয়েও দেখি না। বাদশা মনসুর বল, দুষ্ট মেরে সত্যি করে বল বেটি, সত্যি করে বল, আবু হানিফার দ্বারায় তোমার শরীরের একটা পশম যদি ক্ষতি হয় আমি বাদশা মনসুর ছাড়ি দেব না। বললে মা তোমার জবান দিয়ে বল। দুষ্ট মেয়েটা তখন বল, মহারাজ সত্যি আবু হানিফা হুজুর সত্যি বলছে, আমার হুজুর মিথ্যে কথা বলে নাই, আমার হুজুর এখন আমার দিকে ভালো করে তাকিয়েও দেখে নাই। আবু হানিফা হুজুরের দ্বারায় আমার একটা পশম ক্ষতি হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
বলো তাহলে তুমি এই কাজটা করলে কেন? বলছে মহারাজ, আমার ডানে বাঁয়ে দেখো যত যুবক আছে, এই যুবকগুলো আমাকে দিরহাম লোভে, টাকার লোভে আমাকে এই রোলটা করতে বলছিল। মহারাজ, আমি মূর্খ মেয়ে, পড়াশোনা জানি না, পয়সার লোভে পড়ে এই যুবকদের পাল্লায় পড়ে আমি বাধ্য হুজুরকে আমি কষ্ট দিলাম। হুজুর আমাকে ক্ষমা করে দেন। আবু হানিফা হুজুর আমার দিকে এক ইঞ্চি খারাপ নজরেও তাকায় নাই, আমার রুমের দিকেও তাকায় নাই। নাই থাকবেন।
মহিলা 200 টাকা।
একটা মহিলা 200 টাকা দিচ্ছে। বাদশা বিচার করবে এখন। বাদশাকে বলো, মহারাজ আমার ডানে বাজে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এনার জন্য আজকে আমার এই পরিস্থিতি হলো। বাদশা মনসুর এখন ডানে বানে সাক্ষী, মিথ্যে সাক্ষীদের প্রমাণ কি হবে, আবু হানিফার কি হবে, মহিলাটার কি হবে? আপনারা শুনবেন না? শুনবেন? কে কে শুনবে হাত তুলে দেখাই ইনশাআল্লাহ। শোনার আগে 500 টাকা কেউ দিবেন মাদ্রাসার নামে, যে আবু হানিফার জয় হবে না মেয়েটার জয় হবে না ওই যুবকদের জয় হবে, আপনারা শুনতে পারবেন। তার আগে নবীর বাড়ির জন্য 50 কেজি চাউল নাহলে 500 টাকা দিয়ে খুশি করাবেন একটা ভাব, বা 100 টাকা দিবেন, 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেবে। দেবো বাবা পানি দিত, গরম পানি। 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেবে। 100 টাকা যে যুবক আজকে ইমানি পরীক্ষা 100 টাকা কত বাবা? 500 নাই দেখবেন। কি নাম বাপ?
মসকিদুর।
আল্লাহ মসজিদুল আল্লাহ।
হুজুর 25 কেজি চাল দেবো।
কি নাম বাবা?
মজিল রহমান।
মজিউর রহমান 25 কেজি চাল দেবে। মকসিদুল 500 টাকা দান করো আল্লাহ।
25 কেজি চাল লাগে।
কি নাম বাবা?
আজানুল ইসলাম।
আজান ইসলাম বাবা আল্লাহ 25 কেজি চাল দিল, মকসিদুল 25 কেজি দিল, আর এক বাবা 500 টাকা দিয়ে 50 টাকা একজনে দিল। আব্বারে বিচার হবে কেমন করিয়া, যে মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন কালাম নাই গো, এই মেয়েটার কি বিচার বাদশা মনসুর করবে? আবু হানিফা ছিল কত বড় বুজুর্গ বাবা, যার জীবনে তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, 52 বার মদিনা তওয়াফ করেছিল। কি নাম বাবা?
সামিদুল ইসলাম।
কি দিবেন? আল্লাহ স্বামী ইসলাম ভাই আমার 25 কেজি চাল দেয় আল্লাহ, এই মাদ্রাসা বানাতে লাগে আল্লাহ, এই মাদ্রাসা যে বাচ্চারা কোরআন পড়ে আল্লাহ, এই বাচ্চারা ভিতরে আল্লাহ তোর কোরআনের বানিয়েছে আল্লাহ, এই মেয়েদের দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না।